বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর প্রায় বারোটার মতো। এটা আগের দিনের ব্লগ। তো ওই যে বলছিলাম না কাঁথা সেলাই করছিলাম, তো এই ছোটো ছোটো কাঁথাগুলো একসাথে জুড়ে জুড়ে একটা বড় কাঁথা বানাবো। তো আজকের ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। কাল হচ্ছে ব্যান্ডেজ খোলা হবে, তো তোমরা দেখতেই পারবে আমার মুখের অবস্থাটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তো কেন অবাক হয়, কিসের জন্য হয়, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, আমাকে উদ্দেশ্য করে একজন বলেছিল যে আমার মুখে দাগ, যার কারণে আমার বর নাকি আমাকে ভালোবাসবে না।
বন্ধুরা, আমার শাশুড়ি মা টক রান্না করতেছে, টক মাখায় খাইতেছে আমার সামনে। আমারও তো খেতে ইচ্ছা করে বলো।
টক খাইতে ইচ্ছে করছে আজকে খুব, টক রান্না করবো,
আমিও আর কদিন পরে ঠিক হই তখন আমিও খাবো। উনি খাইতে পারলেও না দিব না আমি।
খাবো না বেশি, এই দাঁতে ধরে তো
ওগুলা খাওয়া যায় না বাবা, টক ঝাল।
খাবে। আমি তো খাই, একটুখানি মুখে দেবো আর খাবোই না। টক রান্না করে খাবো, খেতে ইচ্ছা করে কিন্তু খাইতে পারি না টক। কাসন্দ দিলে ভালো হতো, গুড় দিয়ে।
কি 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 চাও তুমি? তোমাকে দিবে না।
আর একটুখানি আছে, ওটা টক রান্না করবো, টক খেতে ইচ্ছে করছে।
ও তোমার লাগবে, তোমার লাগবে, তোমাকে দেয় না।
খাবা? আমি তো খাবো না, তোমার ঠাকুরদাকে দিয়ে দেবো, অনেক টক ভালোবাসে। একটু রেখে দেই,
আর চিনি দাও অল্প, চিনিটা দাও তো ওকে, চিনির বয়ামটা চাইতেছে।
রেখে দিছি এখানে। জানি না,
পাকা আমের।
বেশি করলাম কুটনে দিয়ে খেতে, মানে জিভে জল আসছে কিন্তু খেতে পারবো না টকের জন্য। আগে খুব টক খাইতাম, এখন খেতে পারি না। তখন ওই যে পেট ব্যথার জন্য ভয় ভয় করছিল, পেট ব্যথা ছিল তো আমার, তখন থেকে আমি টক খাওয়া কমাইছি, এই জন্য আর খেতে ইচ্ছে করে না টক। খেতে ইচ্ছে করে মানে খাইতে পারি না, ভয় লাগে আবার যদি পেট ব্যথা হয়। তুমি খাবা সোনা? হ্যাঁ খাবা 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 তুমি? খাবা না? খাবা না? ও হ্যাঁ খাবা খাবা তুমি? খাবা তো? ঝুমরে মা নাই থাকলে দিবি। এটা এটা খাবা তুমি? ও ঝাল মিষ্টি সব আছে।
না বাবা, ঝাল আছে, ঝাল।
যাই হ্যাঁ দিয়ে আসি। হ্যাঁ ঠাকুর দাদাকে দিয়ে আসি।
পাকা আম খাবা তুমি, পাকা আম। তোমার জন্য গাছে পাকবে, এবার আমরা আম খেতে পারবো। গত বছর তো খেতে পারিনি। হুম, অপরাধ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে প্রায় সাড়ে সাতটার মতো। তো এখানে ছেলের জন্য আমি রান্না করলাম খিচুড়ি, আর এদিকে মা আজ চা বসাইছে, চা বানাবে। এদিকে বাবা খবর শুনতেছে, আর এরা দুজন দেখো কি করতেছে।
শেষ করবি।
এই ঘরটাতে না সুন্দর হাওয়া আসে না, ফ্যানের দরকারই পড়ে না। কি কত এগুলা হচ্ছে মার হচ্ছে ইসে ধন সম্পত্তি।
এই দেখো
হ্যাঁ, এটা খুলে না কেন, এটা খুলে না কেন, এটা খুলে না, খুলে না, খুলে না, খুলে না বাবা, এটা খোলে না, খোলে না।
দীর্ঘ আট বছর আমরা দুজন দুজনকে সাথে মানে ভালোবেসেছি। আট বছর আমরা রিলেশনে ছিলাম, তারপরে বিয়ের ছয় বছর চলছে। মনোমালিন্য প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যেই হয়, তাই বলে ও আমাকে দূরে সরিয়ে দেবে আমার মুখের একটুখানি দাগের জন্য, বা ভবিষ্যতে ওর কোনো দিনও কোনো সমস্যা হলে আমি ওকে ছেড়ে দেব, এরকমটা একদমই না। অনেক কঠিন পরিস্থিতি এসেছিলো বন্ধুরা বিয়ের পর, বিয়ের আগে, কিন্তু তবুও দুজন দুজনের হাতটা শক্ত করে ধরেছি অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে। বিয়ের পরে আমার এমন এমন পরিস্থিতি হয়েছিল বন্ধুরা লকডাউনের কারণে, তবুও কিন্তু আমি ওর হাতটা কোনোদিনও ছাড়িনি। দুজন দুজনের প্রতি ভরসা আর ভালোবাসাটা অটুট ছিল। তানিশ ছাড়া মিতু অচল, আর মিতুকে ছাড়া তানিশ অচল। এগুলো কথা বলে কোনো লাভ নেই, কারণ ফাঁকা কলসি বাজে বেশি।
আজকে সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। এখন বাজতে চলছে বেলা প্রায় মোটামুটি সাড়ে বারোটার মতো, সাড়ে বারোটা এখনও হয়নি। তো যাই হোক, স্নান ধান করে নিয়েছি। সকালবেলা ভাতটা আমি রান্না করছি, আর এদিকে মা ছ্যাঁকা রান্না করছে, মানে মা বসাইছে। এই যে তোমাদের দাদাভাই এখন নাড়ানাড়ি করছে যে। আর কালকে যে খেতাটা কাঁথাটা আর কি ইসে করছিলাম, তো যে কাঁথাটা এখন সেলাই দেওয়া হচ্ছে, মাই দিতেছে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ব্যান্ডেজ খোলা শেষ। আগে শনিবারে শনিবারে হচ্ছে অপারেশন করা হয়েছে, আর আজকে হচ্ছে শনিবার, তাই না? আজকে শনিবার, মানে আট দিনের দিন সেলাই, মানে ব্যান্ডেজটা খুললাম। কালকে পরশু দিন আমার সেলাই খুলে দিয়ে গেছে, সেলাই তো না সরি, স্কিন স্ট্যাপলার খুলে দিয়ে গেছে, আর আজকে হচ্ছে ব্যান্ডেজটা খুললাম। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এই যে, তো এই যে কালো কালো যে ছোপগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ওই যে স্কিন স্ট্যাপলারটা আছে না ওইটা। তো এগুলো কি মরা চামড়াটা।
হুম, মরা চামড়াটা যেমন ঘা হলে ওই যে পাতলা একটা আস্তরণ থাকে না সামনে উপরে, ওইটা। আর একটা কথা হচ্ছে যে তোমার এটা মনে করো ওই যে যখন ইয়েগুলো খুলছে তখন হালকা হালকা রক্ত বেরিয়েছে, ওই রক্তগুলো লাগিয়েছে।
হুম,
তো এগুলো এখন হাতাহাতি করা যাবে না। আমি ওকে খুলতে যেতেছে, আমি বললাম শুকাক, আজকের দিনটা শুকানি শুকাই গেছে, পুরোটাই শুকায় গেছে, শুধু একটা দিন যেহেতু আজকে ব্যান্ডেজটা খোলা হলো, একটু ভালো মানে হাওয়া বাতাস পাক, রোদ পাক, শুকাক আর একটু ভালো করে, তারপরে যখন দিন যাবে আস্তে আস্তে উপরে এই যেগুলো কালা দাগ চামড়াগুলো, তখন আস্তে আস্তে ওই চামড়াগুলো মানে আপনার থেকে হয়ে মানে উঠে আসবে, তো সেটা কোনো সমস্যা না।
দাঁড়াও তো, দাঁড়াও। কিন্তু যেটা আমরা ভয় পেয়েছিলাম সেটা হচ্ছে দাগ ঠাক হবে নাকি। ভয় মানে আমি পেয়েছিলাম যে একটা, বুঝতেই পারো একটা ফেসের মধ্যে একটা এত বড় দাগ যদি হয়ে থাকে, মেয়ে মানুষ তো। তো যেটা দেখো বোঝা যা বোঝা একটুখানি যাচ্ছে কাটা, যেটা পরবর্তীতে একদমই বোঝা যাবে না।
না সত্যি মানে
সার্জারিটা দারুণ হয়েছে,
সার্জারিটা মানে ভাবতেও পারি নাই যে, আমি ভাবছি যে একটা হলেও তো সেলাই হবে বা একটা হলেও তো দাগ একটু হলেও বোঝা যাবে।
দাগ।
কথা বলতে মানে দূর থেকে তো মানে আমি যে এখানে আছি এখান থেকে তো অত বোঝাই যায় না, এদিকে ঘোরো এদিকে ঘোরো, আমাদেরকে বোঝা যায় না, শুধু বোঝা যায় একটু ছাল গেছে, তাছাড়া কিছু মনে হয় না। সুন্দর হয়েছে মানে সার্জারিটা।
তো এই আর কি। তো চলো আজকের দিনটা, আজকের দিন কি এখন এটা খোলাই থাক, একটুখানি হাওয়া বাতাস লাগুক, কালকে পরশু পরে ভালো করে এটাকে হালকা করে পরিষ্কার করবো আর কি। তো চলো এখন ছেলের খাওয়া দাওয়ার সমস্ত কিছু রেডি করছি, ওকে নিয়ে একটুখানি হাঁটাহাঁটি করি, তারপর ওকে স্নান দান করাবো, গরম জল রেডি, স্নান দান করিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আজকে কাঁথাটাকে হচ্ছে সেলাই করবো। মাকে বলছি সেলাই করে দিতে সুন্দর করে।
একটা হয়েছে নাকি? মোর তো মনে হয় হয়নি, এলাম কাঁচা কাঁচা ভাবটা আছে।
হয় নাই হয় নাই যে হাতের মধ্যে হয় না এখানে ইয়ে।
কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে মিতুরানি?
আমি জেঠিমার বাড়ি থেকে তরকারি নিয়ে আসলাম,
ধার করা
ধারের সবজি,
অবশ্য এগুলো হয় আমাদের গ্রামে, তাই না?
আর হচ্ছে ওদের বাড়ির হচ্ছে পাঁপড় ভাজা আর একটুখানি কুয়াশার তরকারি, আর আমার ডিম আমলেট করলাম, কারণ ছ্যাঁকা রান্না করছে ওটা আমি খাবো না। আর ওই মিষ্টি কুমড়ার তরকারি খাবো না হচ্ছে কারণ একটু সমস্যা হয়েছে সেই জন্য আর কি, মানে কাঁচা কলা দেওয়া তো সেই জন্য আর কি। আসো তোমাকে একটু খাওয়া দিই,
খাবো না গো, পেট ভরা। আমি একটু আগেই খাইলাম না, আর কতবার খাই?
একটুখানি ডিম দিয়ে খাও। এই যে
আরে বাবা একটু আগেই তো খাইলাম তোমারই চোখের সামনে।
ভালোবাসা ছিল বলি একা।
পৃথিবীতে এমন কোনো স্বামী স্ত্রী নেই যাদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়া হয় না, কিন্তু তাই বলে কি কেউ কাউকে ছেড়ে দেয় বা কেউ কাউকে ঘেন্না করে বা কেউ কাউকে ভালো না বাসে? একদমই না। আর কারো কারো কথা যে আমার বর কিছু করে না, ঠিক আছে মেনেই নিলাম আমার বর কিছু করে না, কিন্তু তারা তো এসে খাওয়ায় না পড়ায় না। আমি ইনকাম করি, আমার বর খায়, তাদের এত মাথা ব্যথা কিসের শুনি? আর তানিশ কিছু করে না করে না সেটা তারা আমার বাড়িতে এসে দেখুক আমার বর কিছু করুক কি না করে। আজকে ইউটিউবে হয়তো ফেসটা আমার, কিন্তু প্রত্যেকটা কাজ ব্র্যান্ডের প্রমোশন, প্রত্যেকটা দিন ব্র্যান্ডের প্রমোশন, সমস্ত কিছুই সামলায় আমার বর। তাছাড়াও অনেক কাজ আছে মোবাইলে, শেয়ার মার্কেটের থেকে শুরু করে অনলাইনের অনেক কাজ করে দেয় ও। তো সেগুলো কি আর সবসময় দেখাতে দেখানোর প্রয়োজন মানে হয় নাকি বন্ধুরা বলো তো? আজকে সংসারে কাজ করতে করতে চলো তোমাদের আরও একটা কিছু কথা বলি। কথাগুলো বলতে ইচ্ছে করে না, কারণ ভালো লাগে না এইসব কথা, কিন্তু কিছু কিছু সময় চুপ থাকলে মানুষ পেয়ে বসে। এখানে আরেকটা কথা আমার ভিউয়ার্সদেরই আমি বলতে যাচ্ছি, কি বলো তো বন্ধুরা, আজকে আমি যদি ইউটিউব থেকে যতটুকু ইনকাম করি, আমি যদি চাই আমি কিন্তু অনায়াসে অন্য জায়গায় ঘর ভাড়া করে থাকতেই পারি, পারি না বলো? স্বামী নিয়ে, আমার সন্তান নিয়ে, কিন্তু আমি কেন থাকবো? আজকে আমার শ্বশুর শাশুড়ির অনেকেই বড় বড় লেকচার মারে, অনেক হ্যান ত্যান বলে আমার শ্বশুর শাশুড়ি সম্পর্কে, তাদের ছেলের সম্পর্কে। একটা কথাই বলি, আমার শ্বশুর শাশুড়ির একমাত্র মানে মানে ছেলে বলতে গেলে আমার বর। তাদের অধিকার যেমন তাদের ছেলের কাছে তারা থাকবে, সেরকমই তানিশেরও অধিকার, তানিশেরও কর্তব্য তাদের বাবা মাকে দেখার, ঠিক আছে? শুধুমাত্র বউ নিয়ে আর নিজের ছেলে নিয়ে পড়ে থাকলে হবে না, বাবা মা সবাইকে দেখতে হবে। আর আমার ছেলে, আমি কোনোদিনও চাবো না যে ঠাকুরদা ঠাকুমার ভালোবাসা না পাক। একটা বাচ্চা সব সময় ঠাকুরদা ঠাকুমার ভালোবাসা যদি না পায়, তার জীবনে মনে হয়, আমার মনে হয় কিছু কমতি থাকে, বা সে ভালোবাসার প্রত্যেকটা একটা বাচ্চা বাবা মার পরে সব থেকে যদি ভালোবাসা পায় বা ভালো মানে আদরের জায়গা যদি থাকে, সেটা হচ্ছে ঠাকুরদা ঠাকুমার কাছে। সমস্ত আবদার, ভালোবাসা, আহ্লাদ সমস্ত কিছুই ঠাকুরদা ঠাকুমা মেটায়। আমার ছেলেকেই দেখো না, আমার থেকে বেশি আমার ছেলেকে মনে হয় আমার ছেলে বেশি ভালো থাকে আমার শ্বশুর মশাইয়ের কাছে। সারাদিন নিয়ে ঘুরবে, মাথায় নিয়ে ঘুরবে, এইটা করবে ওটা করবে, সমস্ত কিছুই কিন্তু বাবাই করে।
বাড়ি ঘর সুন্দর করে ঝাড়াঝাড়ি পরিষ্কার করে, ওই দেখো ওই জানলাটা, জানলাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, জামা কাপড়গুলো দড়িতে ছিল।
তাদেরও অধিকার যেমন নাতিকে ভালোবাসে, তেমন নাতিরও অধিকার কিন্তু মানে ঠাকুরদা ঠাকুমার ভালোবাসা পাওয়া, তাই নয় কি?
আর এখানে কিছু জামা কাপড় তোমাদের দাদাভাইয়ের, এগুলো কে রাখবো, মানে ওর আর কি ওইখান থেকে ওখানে জামা কাপড় আমার মার, আমার ছেলের আর বাবার। আর এই জামা কাপড়গুলো আর কি তোমাদের দাদা ভাইয়ের ওখান থেকে খুঁজতে ওর সমস্যা হয়, তো ওরগুলো এক সাইড করে আমি ঘরের মধ্যেই রাখি। তো চলো ঘরে চলো। দুধটা তো আগেই জাল দিয়ে রেখেছি, এগুলো কাজ করার আগে। এতক্ষণে দুধটা অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে, তো ওর খাবারটা বানিয়ে নেব। নাইটিটা একদম ধুলা ধুলা হয়ে গেছে, নাইটিটা চেঞ্জ করব, মাথাটা একটু আঁচড়াবো, মুখটাতে একটু জল দিলাম, হালকা এই সাইডটাতে না দিয়ে এই সাইডটাতে একটু দিলাম। যদিও বা অনেকটা শুকিয়ে গেছে, তোমরা দেখতেই পারছো অনেকটা শুকিয়ে গেছে। চলো একটুখানি এখানে ক্রিমও লাগাবো, মানে এখানকার যে মলমটা সেটা লাগাবো, প্লাস হচ্ছে জামা কাপড়গুলো গোছাবো। আর তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে মাসির বাড়ি থেকে সেদিন আসলাম, মাসি কিন্তু অনেক কিছু তোমার আমাদের দিয়েছিল, আমাকে শাড়ি দিয়েছিল, তোমাদের দাদাভাইকে একটা টি শার্ট দিয়েছিল, বাবুকে দুইটা ড্রেস দিয়েছিল। তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর দেখানো হয়নি, তো আজকে ভাবছি তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব।
আমি আমার সংসারটাকে না খুব ভালোবাসি, শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে। আর আমি জানি আমার সংসারটাকে আমি কিভাবে ধরে রাখতে পারবো আর কিভাবে ধরে রাখতে হয়, কারণ এখানে আমি দীর্ঘ পাঁচ বছর আছি। প্রত্যেকটা মানুষ আমাকে কতটা ভালোবাসে আর প্রত্যেকটা মানুষকে আমি কতটা ভালোবাসি সেটা আমার এসে সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দিতে হবে না। আজকে যখন আমার খারাপ সময় ছিল, আমার পাশে কিন্তু আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক ছিল। তো সেই জন্য আমি এই লোকগুলোকে ভালোবাসবো না, এটা হতে পারে? আমার পাশে কেউ ছিল না, রক্তের সম্পর্ক তো দূরের কথা। তো সেই জন্য আমি এই ফ্যামিলির প্রত্যেকটা লোককে আমি আমার জীবন দিয়ে ভালোবাসি। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম, কারণ অনেক সময় ধৈর্যের বাঁধ আমার ভেঙে যায়, তো সেই জন্য অনেক সময় বলতে বাধ্য হই। তো যাই হোক, এই সমস্ত কিছু এখন আর বলবো না।
খাবে ডাল, চাল, একটুখানি কোয়াশ, একটুখানি আলু, এগুলো দিয়ে ফোড়নে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে ওর জন্য খিচুড়িটা বানাবো।
হ্যাঁ, আইতে দাদা, আইতে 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 দাদা, আইতে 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 টান আইতে টান, হ্যাঁ টান।
মোমবাতিটাও জ্বালাইলাম, কারেন্টও চলে আসে। ফিরে আসলাম বন্ধুরা অনেকক্ষণ পরে। এখন বাজতে চলছে রাত্রি প্রায় আটটার মতো। তো এই মাত্র ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। তো ঘুম পাড়াতে মোটামুটি ওর একটু সময় লাগে, তো এখন ও ঘুমোচ্ছে। তো আমি চলে আসলাম তোমাদের সাথে কিছু জিনিস দেখাতে। তো অনেক দিন মানে ধরেই ভাবছি যে দেখাবো দেখাবো, কিন্তু দেখানো হয়ে উঠছিল না। আসলে মাসির বাড়ি থেকে আসার পর থেকে এই সেলাই কাটা, ড্রেসিং, এই সমস্ত কিছু, তারপর মাঝখানে একদিন আমি ভিডিওই দিইনি, তো যার কারণে আর দেখানো হচ্ছিলো না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে মাসির বাড়ি থেকে আমাদের কি কি দিল। তো চলো, এই সময় ছেলে ঘুমাচ্ছে, এই সময় তোমাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমে তোমাদের দাদা ভাইয়েরটা দেখাই। আর ওর ড্রেসটা কিন্তু ও অলরেডি দুইবার অলরেডি পরেও নিয়েছে, তো সেই জন্য আর কি ওর ওটা প্যাকেজিং করা নেই, ও দুইবার পরে একদিন হয়তো বা একদিন মাথা ভাঙা আর একদিন আমাদের পাশে আর কি ঘোকসাডাঙ্গা ওখানে গেছিলো। তো এই হচ্ছে ওই একটা টি শার্ট, এই টি শার্টটা ওকে দিয়েছে। কাপড়টা খুব সুন্দর, একদম সফট কাপড়, আর গেঞ্জি কাপড়ের তো তো মানে গরমের দিনে পরে আরাম, খুব ইউনিক। আর ব্ল্যাক কালার তোমাদের দাদাভাই অনেক দিন ধরে পরে না, তো ও দিয়েছে শার্টটা, ওর খুব পছন্দ হয়েছে টি শার্টটা। তো তারপরে চলো আমার একটা শাড়ি দিয়েছে। আর আমি যে নাইটিটা পরে আছি এটা কিন্তু হচ্ছে সেদিনকে আসার পথে মামা বাড়িতে ঢুকছিলাম, তো মামি এই নাইটিটা হ্যাঁ নিয়েছিল। মামির বিবাহবার্ষিকী ছিল কোন দিন জানি, মানে আমার যেদিন অপারেশন হলো তার পরের দিন মামির বিবাহবার্ষিকী ছিল। তো মামির বিবাহবার্ষিকী হচ্ছে মামি একটা নাইটি কিনছে আর তার সাথে আমার জন্য একটা নাইটি কিনছিল। এখন বেশিরভাগ যেই নাইটিগুলো আমি বাড়িতে পরি তোমরা দেখো সবগুলোতেই বেশিরভাগই মামা বাড়ি থেকে দেওয়া, মানে মামি দিচ্ছে আর কি। আর আমাকে দিয়েছে এই যে এই শাড়িটা। তো তোমরা সবাই জানো যারা আমার ব্লগ দেখো, দেখতে দেখতে তোমরা অভ্যস্ত হয়ে গেছো আমি কাজ করা শাড়ি একদমই পছন্দ করি না, আমার সিম্পল শাড়ি ভাল লাগে। তো আমাকে এই সিম্পল আমি মানে আমাকে বলছিল যে কীরকম শাড়ি পরিস তুই, তো আমি বলছি যে আমার লাগবে না শাড়ি টাড়ি, কয় কি তবুও বল। তো আমি বলছিলাম যদিও বা আনো আমার জন্য সিম্পল শাড়ি আনবা, কারণ বেশি ভারী শাড়ি এই পুচকুকে নিয়ে কোলে নিতে হয়, ওগুলো ভারী শাড়ি পরা যায় না, আর কাজ করা শাড়ি তো আমি আগা গোড়াই আমি পছন্দ করি না। তো যার কারণে এই যে এই শাড়িটা, এই এই কালারটাই একদম অনেক মানে প্রচণ্ড স্ট্যান্ডার্ড কালার, কালারটা বেশ ভালো লাগে। আর এই এই শাড়িগুলো না সমস্ত বয়সের লোকরাই পরতে পারে, তো এটা বেশ ভালো লাগছে এই শাড়িটা। সাথে ব্লাউজ পিস আছে, তো এই ব্লাউজ পিসটা বানাবো একটু স্টাইলি করে, যদি ব্লাউজ পিসটা বানাই বেশ ভালো লাগবে। তো এই এটা হচ্ছে আঁচলটা, আর পুরো বডিটা হচ্ছে যে এরকম। কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানিও। বাচ্চা মানুষের ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর হয়, বেশ ভালো লাগে। আর আমার ছেলে একটু বড় বড় ড্রেস পরে, তো তার জন্য এই যে গরমের দিন যার জন্য হাতা কাটা এইটা, আর তার সাথে হচ্ছে এই যে প্যান্টটা।
তো তারপরে হচ্ছে এই লাল কালারে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো লাল কালারটা ওকে খুব ভালো লাগে পরলে। এটার সাথে যে প্যান্টটা, প্যান্টটাও খুব স্টাইল। তো এই হচ্ছে ড্রেস। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই জানিও। পুচকুর ড্রেসগুলো আমার বেশ ভালো লাগছে, মানে সবগুলো ড্রেসই ভালো লাগছে, কিন্তু বাচ্চা মানুষের ড্রেসগুলো দেখবি বেশি ভালো লাগে, তাই না বলো? তো চলো আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন মাথার মধ্যে আমি একটুখানি তেল দিব, কারণ বেশ অনেক দিন হয়ে গেছে, সেই শিলিগুড়ি যাওয়ার আগের থেকে আমি দুই দিন আগে আমি তেল দিয়েছিলাম, তারপর থেকে আর তেল দেওয়া হয় না। আর আসার পরেও দেওয়া হয়নি, কারণ শ্যাম্পু করব ভয়ে আর কি, যদি শ্যাম্পু করি তাহলে এই জায়গাটা যদি জল টল পড়ে। তো আজকে মাথার মধ্যে ভালো করে তেল দেবো, তেল দিয়ে একটা বেনি পাকাবো। অনেক দিন ধরে ওই তেলটা দেওয়া হচ্ছে না। তারপরে হচ্ছে মানে তেল দিব আর কি, তেল না দিলে মাথাটাও খুব ব্যথা করতেছে। আর দেখি আলমারিটার আমার অবস্থা যা ইচ্ছে তাই হয়ে আছে। ওই যে ওখান থেকে এসছি, আসার পর থেকে ট্রলির জামা কাপড়গুলো মানে যেভাবে পেরেছি সেইভাবে ঢুকিয়ে রেখেছি। পুচকুর জামাগুলোও মানে মানে যা ইচ্ছে তাই অবস্থা হয়ে আছে আলমারিটার। তো দেখি আলমারিটা গোছাবো, না হলে হচ্ছে আমার কাঁথাটার এক সাইডে আমি একটুখানি সেলাই দিছি, হয় ওটা পরিষ্কার মানে ওইটা করবো। দেখি দুইটার মধ্যে কি যে কোনো একটা করবো, তার আগে আমি মাথাটা তেল দিই। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।